Hello friend, good morning and welcome back to my channel Rimi's ভ্লগে। তো আরও একবার স্বাগত জানাই ছোট্ট একটি গ্রামে আলিপুরদুয়ারে আমার ভ্লগে। তো তোমরা সবাই কেমন আছো বন্ধুরা বলো? আশা করি সবাই খুব ভালো আছো। আর আমি আমার বেটু তো ভীষণই ভালো আছি। আর কি বলবো তোমাদের, এতটাই ব্যস্ত হয়ে পড়েছি মানে বলার ভাষা নেই। তো এই দেখো বাড়িতে মিস্ত্রি এসেছে। ফাইনালি আমার ঠাকুর ঘরের ডিজাইনটা তোমাদের দেখিয়ে দিলাম। এটা ডিজাইন হচ্ছে, সামনে যে দরজাটা হবে সেটা ডিজাইন। তো মিস্ত্রি কাজ করছে, ওদের জন্য রান্না করতে হবে। তো ভাবলাম এখান থেকেই ভিডিওটা স্টার্ট করে দেই। তো দেখো আজকে আমি কি কি রান্না করছি। এটা হলো কাঁচা আম। তো কাঁচা আমের আমি আজকে চাটনি করব, আর কি করে করব সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো ছোট্ট একটি ভ্লগ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি, আশা করি তোমাদের ভালোই লাগবে। তো প্লিজ কেউ ভিডিওটি স্কিপ করো না, প্রথম থেকে শেষ অবধি দেখো। আর এখানে দেখো পাঁচ রকমের সবজি, মানে পাঁচ রকমের সবজি দিয়ে আমি এখানে একটা ঘ্যাট তৈরি করছি। তো তোমরা তো জানোই পাঁচ রকমের মানে ছয় সাত যতটা পারো সব কিছু মিলেমিশে রান্না করলে ঘ্যাটটা কিন্তু দারুণ হয় খেতে আর খুব টেস্টি হয়। আর এখানে আমি আমাদের যে বাড়ির বাড়ির যে গরু আছে, গরুর দুধের এটা আমি বানিয়েছি পনির। তো আজ যেহেতু শনিবার তাই আমি নিরামিষ রান্না করছি। আর দেখো আমি আমের চাটনিটা কি করে রান্না করছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। এখানে শুকনো লঙ্কা, কালো জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়ন দেওয়ার পরে আমি এখানে কাঁচা আমগুলো দিয়ে দিলাম। তো এগুলোকে আমি একটুখানি ভাজবো। তো কাঁচা আমের চাটনিটা কিন্তু খেতে দারুণ লাগে, মানে আমার খুব খুব ভালো লাগে। তোমাদের কেমন লাগে জানি না, আমার ভীষণই ভালো লাগে কাঁচা আমের চাটনিটা খেতে। তো আমি প্রায় কাঁচা আমের চাটনি করে থাকি। আর এখন তো সিজনটাই এরকম এসেছে তাই না, কাঁচা আম খাবো না, আর কয়েকদিন পরে তো আম পেকেই যাবে, তখন তো আর পাবোই না। তো এর মধ্যে আমি একটু হলুদ গুঁড়ো আর একটু স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে আমি একটু নাড়াচাড়া করব। তো দেখো এটাতে লবণ দেওয়ার সাথে সাথে আমটা কি রকম সিদ্ধ হয়ে যাচ্ছে। আর এটা খেতে কিন্তু জেলির মতো হয়, এতটা সুন্দর হয়। আর এখানে আমি একটা মশলা তৈরি করে নিয়েছি। আমাদের যে পাঁচফোড়ন আছে সেটা একটুখানি আমি ভেজে নিয়েছি, এটা গুঁড়ো করে নেব আমি এখন। তো এই পাঁচফোড়ন গুঁড়োটা আমি যদি চাটনি শেষে দেই তাহলে কিন্তু খেতে দারুণ হয়। আর এখানে আমার ডাল আর পাঁচ রকমের সবজিটা দেখো হয়ে গেছে। আর পাঁপড় ভেজে নিব, গোটা গোটা পাঁপড় ভাজবো। আর এইদিকে আমের চাটনিটাও হচ্ছে, তারপরে পনিরটা বানাবো, বাস আমার রান্না কমপ্লিট হয়ে যাবে।
তো মিস্ত্রি আসলে ওদেরকে একটু ভালো মন্দ খেতে না দিলে নিজেরও খারাপ লাগে। তো কি করব, আজকে তো শনিবার, খেতে তো পারবো না আমিষ, তাই না? তাই নিরামিষে খেয়ে নিচ্ছি। তো এখানে একটু আমি লাল লঙ্কার গুঁড়ো অ্যাড করে দিচ্ছি, কেননা আমার আমটা তো খুবই টক, তাই একটু ঝাল ঝাল লবণ লবণ মিষ্টি মিষ্টি হলে খুবই ভালো লাগবে খেতে। তো দেখো দেখতে কতটা সুন্দর হচ্ছে আমার আমটা। তো এখন আমি এর মধ্যে গুড় অ্যাড করব। তো দেখো আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে সাদা গুড়। গুড়টা মানে সাদা সাদা কালো তোমরা যেটাই মানে পারো সেটাই দিয়ে দিবে। আমার বাড়িতে যেহেতু সাদা গুড় আছে তাই আমি সাদা গুড়টা দিয়ে দেব। তো এই দেখো আমি কতটা পরিমাণে গুড় নিয়েছি, যেহেতু আমার আমটা খুবই টক খেতে, পাকলে আবার মিষ্টি হয় কিন্তু কাঁচাতে অনেকটা টক লাগে খেতে, তাই আমি একটু বেশি পরিমাণেই গুড় নিয়ে নিচ্ছি। তো দেখো আমি আরও ভাজছি আমটা, যেন কাঁচা গন্ধটা না থাকে আমের। তো এর মধ্যে গুড়টা আমি দিয়ে দিয়ে আর একটু ভাজবো, ঠিক আছে? তো দেখো আমি গুড়টা দিয়ে দিলাম। তো গুড় দেওয়ার সাথে সাথে আমি এর মধ্যে একটু চিনিও দিয়ে দেব। আমি কিন্তু স্কুলে এসেছি এখন, হ্যাঁ স্কুলে এসে আমি সাউন্ড দিচ্ছি, ভয়েস দিচ্ছি, তাই এখানে চারপাশে গাড়ির আওয়াজ, বাচ্চাদের চিৎকার শোনা যাচ্ছে। কি করব, এতটাই ব্যস্ত হয়ে পড়েছি, মানে বাড়িতে ভিডিও এডিট করার একটুও সময় পাই না, তার মধ্যে বাড়িতে মিস্ত্রি আছে। তো আজকে আমি খুব সকাল সকাল উঠে সব রান্নাবান্না শেষ করে স্কুলে পৌঁছে গেছি। তো স্কুলে পৌঁছেই আমি আজকে ভয়েসটা দিচ্ছি, যেহেতু আমি ভিডিওটা আগেই করেছি তাই এখন আমি ভয়েসটা দিচ্ছি। আর দেখো কতটা সুন্দর হয়েছে গুড়টা দেওয়ার পর। তো গুড়টা যতক্ষণ না গলছে আমি ততক্ষণ ভাজতেই থাকবো। তো ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি একটু জল অ্যাড করব। তো দেখো আমার প্রায় ভাজা হয়ে গেছে, আমি একটুখানি এর মধ্যে জল অ্যাড করে দিচ্ছি। তো জলটা দিলে যেহেতু আমার মানে আমটা একটু একটু মানে গোটা গোটা দেখা যাচ্ছে, সেটাও মিহি হয়ে যাবে, একদম সফট হয়ে যাবে। তো এটা এখন আর একটু জাল হতে থাক, আমি ততক্ষণে পনিরের মশলাটা রেডি করি। আর চাটনির মশলাটাও আমি গুঁড়ো করে নিচ্ছি। দেখো আমি একটা ছোট্ট এসের সাহায্যে এটা গুঁড়ো করে নিচ্ছি।
তো এটা ভালো করে আমি গুঁড়ো করে নিব। গুঁড়ো করে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এই যে আমার চাটনিটা প্রায় হয়েই এসেছে। এর মধ্যে আমি এখন মশলাটা দিয়ে দেব। এই মশলাটার সেন্ট কিন্তু অসাধারণ হয়, অসাধারণ, আর খেতেও খুব সুন্দর হয়। তো দেখো আমি এটা এর মধ্যে ঢেলে দিচ্ছি। আর আমার চাটনিটা প্রায় রেডি হয়ে গেছে। আর দেখো এদিকে আমার পনিরগুলোও ভাজা হয়ে গেছে। আর পনিরটা আমি কিন্তু করছি পেস্তা বাদাম দিয়ে। তো এর মধ্যে আমি পাঁচটা মতো পেস্তা বাদাম নিয়েছি, আর একটু আদা নিয়েছি, আর একটু জিরে গুঁড়ো নিয়ে আমি আলুটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এই পনিরটা আমি একটু আজকে মিষ্টি মিষ্টি করেই বানাবো, আর এর মধ্যে কোনো ঝাল আমি অ্যাড করবো না, কেননা আমার বেটু একটুও ঝাল খেতে পারে না, তাই আমি এটা ঝাল ছাড়াই বানিয়ে নিচ্ছি। আর দেখো কতটা সুন্দর কালারটা হয়েছে। আর এর মধ্যে আমি একটু চিনিও অ্যাড করে দিলাম। আর বাদাম খেতে তো দারুণ লাগে, তোমরা তো জানোই। তো দেখো কালারটা কতটা সুন্দর হয়েছে, দেখেই মনে হচ্ছে যেন খেয়ে নিই। আর যেহেতু বেটু খাবে তাই। আর দেখো আমার এটা কষানো হয়ে গেছে। আর এর মধ্যে একটু জল দিয়ে দিলাম। জল দেওয়ার পরে আমি এর মধ্যে একটু জাল হয়ে গেলে পনিরগুলো দিয়ে দেব। আর দেখো কালারটা কতটা সুন্দর হয়েছে। তো বন্ধুরা প্লিজ আমার ভিডিওটি কেউ স্কিপ করো না, সবাই ফুল ওয়াচ করে দেখো। আর নতুন বন্ধুদের বলছি প্লিজ যারা আমার ভিডিওটি দেখছো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও, যাতে আমার সব ভিডিও তোমরা দেখতে পাও। আর দেখো এই যে আমার রান্না কমপ্লিট। এই দেখো পনিরের তরকারি, ভাত, ডাল, পাঁচ রকমের সবজি, চাটনি, তারপরে পাঁপড় ভাজা, সব কিছুই আমার রেডি। তো চলো বন্ধুরা, আমার ভিডিওটি আজকে আর বেশি বড় করছি না, আমি ভিডিওটি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো। আর দেখো আমার রান্নাঘরটাও মুছে একদম পরিষ্কার করে রেখে দিয়েছি। আর রান্না করার পর পরিষ্কার করলে ভালোই লাগে দেখতে। তো চলো বন্ধুরা, টাটা, বাই বাই।